নীশেশ পায় ছেলে হারিয়ে গগম বিদারি আত্মনা মায়ের দিনের বানিয়েছে বুধবার ভোর রাতে ছাত্রের দিকে মায়ের সাথে শেষ মোবাইল ফোনে কথা হয় ছাত্র শিক্ষার্থী ইয়াসিনের ভোরের আলো ফুটলেই বাসায় ফিরবে জানিয়ে মাকে ঘুমিয়ে পড়ার কথা বলেন তিনি কিন্তু সকালে খবর আসে ইয়াসিন কে পিটিএ আহত করা ধ্বংসস্তূপে পরিণত হওয়া যাত্রাবাড়ি থানা থেকে গুরুতর অবস্থায় উদ্ধার করা হয় তাকে